নিচে সমস্ত বাসি কাজ করে তো ওপরে আমি চলে এসেছি, তখন বাজে নটা। তো নটা যেহেতু বাজে, আমি সমস্ত কাজ যখন ওপরে করে চলে এসেছি, তো এবার আমি ওপরের বাসি কাজগুলো আর কি কমপ্লিট করে নেবো এক এক করে আস্তে আস্তে। তো ওপরে বাসি কাজ বলতে আমি বাসি বিছানাটা প্রথমেই আগে গুছিয়ে নেবো, কারণ বিছানা গুছানোটা সব থেকে আগে ইম্পর্টেন্ট, না হলে মনে হবে কোনো কাজই অন আর কি কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে বাসি বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নেবো। তো গুছিয়ে নেওয়ার পর আমি তারপর নিচেটা ঝাড় দেবো আর কি। নিচেটা যেহেতু সোনা পাখি ছিল তো তার জন্য ফোমটা পাতা ছিল, তো যেহেতু আর নেই ফোমটা আর পাতা থাকবে না, তো ফোমটাকে তুলে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর ফোমটার ওপর অনেক কিছু জামা কাপড় আছে, সেটা সোফার ওপর ভাঁজ করে রেখে দেবো, আর নাহলে সোফার ওপরই জড়ো করে রাখবো, পরে আমি সে ভাঁজ করে নেবো। আর ওয়েট মেশিনটাও ওখানে পড়ে আছে খোলা, তো ওয়েট মেশিনটাও গুছিয়ে রাখবো, কারণ তার উপর কেউ বসে পড়লে সোফার ওপর যেহেতু আছে ওটা ভেঙে যাবে। তো তাই জন্য এক এক করে সমস্ত কাজটাই গুছিয়ে নিচ্ছি। তারপর ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, যেহেতু কালকে ভালো করে মোছা হয়েছিল, তো আজকে ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে গা ধুয়ে একবারে এ ঘরে আসবো। তো সমস্ত কাজটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো একটা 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 করে। তারপর এসে চা খাবো, কারণ বাসি কাজটা না কমপ্লিট করলে তো হবে না, তাই তোমরা দেখতে থাকো।
এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে সোমবার, আজকে মে মাসের ছ তারিখ। তো আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আমি বাসি নাইটিটাও ছেড়ে চেঞ্জ করে নিয়েছি। এবার জাস্ট একটু মাথাটা আঁচড়াবো, এবার চা নিয়ে বসবো চা খেতে। তো এখন তো সাড়ে নটা অবশ্যই বেজে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি আজকে করব। আর আমার একটু এডিটিংয়েরও কাজ আছে, তো সকাল সকাল সব কিছু মিটিয়ে নেবো এবং নিচে তাড়াতাড়ি যাব। ওদিকে বড় মামি মহাপ্রভুর কাছে সেবা দিতে গেছে, আর আমি নিচে একটু তাড়াতাড়ি যাব, আনাজ কাটতে হবে আজকে, তাড়াতাড়ি আছে, কারণ অন্যদিন বড় মামি সকালের দিকে সেবা দিয়ে দেয়, আবার আনাজটা কেটে নেয়, আমি এদিকে বাকি কাজটা করে নিই। তো আজকে একটু দেরি হয়ে গেছে যেহেতু, তো আমি একটু আনাজটা কেটে ভাত চাপিয়ে নেবো, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমি যখন নিচে যাব তোমাদেরকেও আমার সাথে নিচে নিয়ে যাব। তো এখন প্রাকৃতিক ভিউটা তোমাদেরকে একবার দর্শন করাবো। আজকের ওয়েদারটা ব্যাপক, কেন আজকে ওয়েদারটা কখনো মেঘ, কখনো আবার রোদ ঝল আকাশ, আবার কখন যে বৃষ্টি হবে সেটা বলা যাচ্ছে না, কারণ বৃষ্টি হলে তো আমরা সবাই আনন্দ হব, আর আমাদের গাছগুলোও আনন্দ পাবে। জানো আমাদের বাগানে অনেক আম গাছ আছে, বৃষ্টির জন্য সমস্ত গাছে এবছর ভালো রকমভাবে ফল হয়নি, আর যদি বা হয়েছে প্রতিদিন সকালে হনুমানে এসে আম খেয়ে চলে যাচ্ছে, আম ফেলে দিয়ে চলে যাচ্ছে। তো আজকের ওয়েদারটা একদম হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে ঝোড়ো, আর সেই জন্যই আমি জানলাটা খুলে রেখেছি আজকের ভিউয়ের দর্শনটা করাবো বলে। তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, তারপর আমি চা নিয়ে বসবো। আর আজকে যেহেতু ওরা কেনাকাটা করতে যাবে, বাড়িতে থাকবে না, তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা হয়ে যাবে। এবং কিসের জন্য কেনাকাটা করতে যাবে না যাবে সেটা তোমাদের কিছুদিন পরেই আমি জানাবো, তোমরা হয়তো একটু একটু বুঝতেও পারছো, কিন্তু তা হলেও একটু পরেই জানাবো। চলো তোমাদের বাইরের ভিউটা দর্শন করাই। আর আমাদের বাগানটাও পরিষ্কার হয়ে গেছে একদম।
একদম আজকে ঝোড়ো হাওয়া বইছে, সুন্দর একটা পরিবেশ, মন ভালো করে দেওয়ার মতো। যে কখনো রোদ কখনো মেঘ বলে না, বা কখনো বৃষ্টি। বৃষ্টি যদি হয় খুবই খুশি হব। তো এখন তো কখনো রোদ কখনো মেঘ, আর তার সাথে ঝোড়ো হাওয়া। তো অনেকদিন বাদেই জানলাটা খুললাম, রোদের জন্য জানলাটা আর খুলি না, প্রচুর পরিমাণে এখানে রোদ আসে বলে। তো আজকে মেঘলা ওয়েদার বলেই জানলাটা খুললাম এবং তোমাদেরকেও শেয়ার করলাম আজকের প্রকৃতিক ভিউটা। দেখো প্রাকৃতিক কি সুন্দর আজকে, আর পাতাগুলো সবুজ হয়েছে, কি ভালো লাগছে না ওয়েদারটা। তো আমি এখানেই রাখছি, আমি এবার চা খাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা চা খেতে বসে পড়েছি, তো আমি চাটা খেয়ে নিই। আর এই হচ্ছে বিস্কুট, চা, আর এখানে কটা বিস্কুট আছে আর একটা প্যাকেট তো নিয়ে বসলাম। দু তিনটে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব, তারপর ডিবাটা খালি রাখবো না, প্যাকেট একটা কেটে ভরে নেবো। তারপর একটু মায়ের সাথে ফোনে কথা বলবো, একটু তোমাদের দাদা ভাইয়ের সাথে ফোনে কথা বলবো, আর একটু দরকার আছে ফোনে, তো যদি পারি এখন এডিটিংটা করার চেষ্টা করব, ও না হলে দুপুরে বসে বসে সমস্ত এডিটিংয়ের কাজটা আজকে কমপ্লিট করব। তো তোমরা আমার ব্লগ দেখতে থাকো। আর আমি সবাইকে জানাচ্ছি আমার ব্লগ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই আমার ব্লগ আরও সবাই দেখো, এবং যদি ভুল ভালো হয় একটু কমেন্ট করো প্লিজ, তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমি মনে ভরসা পাই। আর একটা অবশ্যই লাইক করো, তাহলে আমার আর একটু ইচ্ছা হবে, আর একটু ভালো লাগবে আমার ভিডিও করতে, আমার মনের একটু ইচ্ছা হবে যে হ্যাঁ আমাকে সবাই পছন্দ করছে, আমার ভিডিও সবাই ভালো লাগছে, তাহলেই তো আমি বুঝতে পারবো বলো। নাহলে তো আমি বুঝতেই পারছি না যে আমার ভিডিও ঠিক হচ্ছে কিনা, আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কিনা। তো অবশ্যই কমেন্ট করো, আমি কিছু মনে করব না, যা যা যার মনের ইচ্ছা সেটাই আমাকে কমেন্ট করে জানিও। আমার যদি কোথাও ভুল হয় আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আর বেশি কিছু কথা বলাচ্ছি না, তো এখানেই এখন রাখছি। তারপর নিচে গিয়ে তোমাদের সাথে সমস্ত সবজি দেখাবো কি কি আজকে আর কি রান্না হচ্ছে। যেহেতু আমাদের বড় ফ্যামিলি তোমরা জানোই, তো আমাদের অনেক রকমেরই রান্না হয়, এক রকমের কখনোই রান্না হয় না, সবাইয়ের পছন্দ মাথায় রেখেই রান্না হয়। তো আজকে কি কি রান্না হচ্ছে, কি কি রেসিপি হবে, সমস্ত কিছুটাই তোমাদের সাথে তুলে ধরবো।
তো আমি নিচে চলে এসেছি, এসেই আগে আজকে যেহেতু ভেজ বিরিয়ানি হবে, যেহেতু আমার দেওর সোমবার করে, আর সোমবার ও নিরামিষ খাওয়া দাওয়া করে, তাই জন্য ওর জন্য ভেজ বিরিয়ানি আমি ওর ভেজ বিরিয়ানির জন্য ক্যাপসিকাম, গাজর, তারপরে আলু আর বরবটি আর টমেটো এসব কেটে দেওয়া হলো। যেহেতু আমার ননদ ওর জন্য ভেজ বিরিয়ানি বানাবে, তো ওর আগে বিরিয়ানিটা কেটে দিলাম, তারপর আমাদের আর কি ভাত ফাত হবে। তো ওর বিরিয়ানিটা কাটার পর আমি পটল আলু কাটছি, যেহেতু আমাদের পটল আলুর তরকারি হবে আজকে, আমাদেরও নিরামিষই হবে। নিরামিষ নয় বলতে গেলে আবার নিরামিষও, কারণ আজকে একটু তাড়াহুড়ো ছিল, যেহেতু ওরা কেনাকাটা করতে বেরোবে, তো গ্যাস ফ্যাস মোচার ঝামেলা আছে, সেই জন্যই আর কি সবাই নিরামিষ করে দিচ্ছে। আর ও যেহেতু পটল আলুর তরকারি মুগের ডাল দিয়ে নিরামিষ দিয়ে খাবে না, তাই ওর জন্য ভেজ বিরিয়ানি হচ্ছে। তাহলে আর গ্যাস মোছার সমস্যাও থাকবে না, সবাই একসাথেই রান্না করতে পারবে, যেহেতু আমাদের চারটে চুলা। তো তারপর আমি ও পটল আলুর তরকারিটা কেটে দিচ্ছি এবং এরপর আমি গোল গোল আলু ভাজাও কাটবো, যেহেতু আজকে আমাদের নিরামিষ, নিরামিষ হলেও ভাজাভুজি তো অবশ্যই হবে। তো তোমরা দেখতে থাকো তারপর আমরা কি কি কাটাকুটি করি আর কি। তো এরপর আমি যেহেতু আস্তে আস্তেই কাটছি, কিন্তু স্পিডে এখানে দেয়া আছে, কারণ সবটা দিতে গেলে তো দেরি হয়ে যাবে। কিন্তু আমি যখন আলুটা ছুলছিলাম, তুমি দেখবে, তোমরা হয়তো খেয়াল করবে, কিন্তু আমি এরকম ভাবেই আলু ছুলি, এটা কোনো স্পিডে দেয়া নেই। আর আমি আগে আলু এরকম ভাবে ছুলতে পারতামই না, আমি আগে বটি দিয়ে আস্তে আস্তে করে কাটতাম, কিন্তু এখানে আমি দীর্ঘদিন কেটে কেটে এমনই অভ্যস্ত হয়ে গেছে, আমার আলু এক বস্তা আলু আধ ঘন্টার মধ্যে আমি হয়তো ছুলে দিতে পারবো, এতই আমার হাতের স্পিড বেড়ে গেছে ছোলা দিয়ে ছুলে ছুলে। তো সমস্ত কাজটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর বেলায় আসছি।
কত বড় বড় আমাদের আম
হয়ে গেছে, তখন ঘড়িতে বাজে পৌনে দুটো। তো আমার ননদ আমাকে বিরিয়ানি সার্ভ করছে, আর এদিকে পনির কষা, দুজনে মিলে একসাথে খেয়ে নিলাম। আর নিরামিষে হয়েছে ভাত, মুগের ডাল, ঢেঁড়স ভাজা, পটল আলুর তরকারি আর গোল গোল আলু ভাজা। তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের আমাদের নিরামিষ রান্না। আর এদিকে আছে হিমচে শাক সেদ্ধ আর আলু সেদ্ধ মাখা হবে।
বন্ধুরা, অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে এলাম। এখন বাজে ঘড়িতে পাক্কা দুটো। তো আমাদের রান্না কমপ্লিট। তোমাদের তো রান্না দেখিয়ে দিলাম কি কি আজকে রান্না হয়েছে। রান্না হয়েছে যেহেতু আজকে সোমবার, আমার দেওর সোমবার করে, তো ওর জন্য ভেজ বিরিয়ানি হয়েছে। আর আরও যে বাকিরা সবাই খাবে তাদের জন্য সংরিতেই হয়েছে আর কি, নিরামিষে আজকে রান্নাটা হয়েছে। তো আমি আজকে ভেজ বিরিয়ানিই খেলাম। আর খেয়ে দিয়ে এই ওপরে এলাম, এবার চান করব, একটুখানি শোবো, একটু এডিটিংয়ের কাজ আছে করব, তারপর তোমাদের সামনে সেই বিকালবেলা আসছি। এখন আমি নিচে যাব, যেহেতু সন্ধ্যাটা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে আজকে, তো আমি নিচে যাব। এবার আজকে আটাটা মাখবো, আর একটা পাশের বাড়ি মামি আসবে, উনি শিখে দেবেন। আর তারপর কি তরকারি হয় তোমাদের সাথে সেটাও শেয়ার করব, কারণ আজকে মামিরা নেই, আজকে মামিরা কেনাকাটা করতে বেরিয়েছে। তো যেহেতু আমি বাড়িতে একাই আছি আর আমার শাশুড়ি মা আছে, তো সেই জন্যেই পাশের বাড়ি মামিটা এসে আজকে একটু হেল্প করবে। দুজনে মিলে আজকে রাতের খাবারটা তৈরি করে নেবো। চলো আমি এখন নিচে যাই আর তোমাদের সঙ্গে বাকি কাজটাও শেয়ার করব।
তো আমি নিচে এসে দেখছি ওই মামিটা এসে নিজে নিজে আটা মাখতে বসে পড়েছে। তো আমি বললাম তাহলে ঠিক আছে, তুমি আটাটা মেখে ফেলেছো যখন গুচি কাটো বেলো, আমি তাহলে রুটিটা শিখেই ফেলছি। তো আমি যেহেতু রুটি শিখতেই যাচ্ছিলাম, তখনই দোকান থেকে বড় মামার দোকান থেকে আর কি লোক এলো, বললো চা করে দেওয়ার জন্য। তো একদিকে আমি রুটি সেকার জন্য গ্যাস জেলে আমি তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছি হালকা করে, আর একদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি দোকানের জন্য। তো আমি এদিকে দুধ চা দোকানের জন্য করছি, আর ওদিকে মামিকে বললাম তুমি একটা একটা করে বেলতে আরম্ভ করো, আমি এক্ষুনি শিখে ফেলবো, তাড়াতাড়ি আমি শিখতে পারি তো। তো তাই জন্যই তাড়াহুড়ো করে চাটা করে নিলাম, করে নিয়ে এদিকে এ তাওয়াটায় রুটিটা শিখে নেবো। তো চাটা করে ফ্লাক্সে আগে ঢেলে নেবো, তারপর রুটিটা করতে আরম্ভ করবো। যেহেতু চাটা অনেকটাই, তো ফুটতে একটু দেরি হবে, আর চাটা একটু কী বলবো টেস্ট করার জন্য একটু চাটা না ভালো করে ফোটালে না চায়ে একটু লিকারটা আর কি আসে না, টেস্টটাও ভালো হয় না। তো চাটা একটু ফোটাতে দিয়েছি। আর এদিকে যেহেতু অনেকগুলো বেলা হয়ে গিয়েছিলো, তো আমি এক হাতেই একদিকটা করে শিখে নিচ্ছি, একটা একটা করে উল্টে নিচ্ছি ততক্ষণ, আর এদিকে চাটাও একটু নেড়ে নিচ্ছি। দুটো হাত দিয়ে দুদিকে কাজটা সামলে নিচ্ছি, সামলে নিয়ে তারপর চাটা করে চাটা বাইরে রেখে দেবো, তো কেউ এসে নিয়ে যাবে। আর এইদিকে আমি রুটি সেকাটা কমপ্লিট করবো, তো তোমরা দেখতে থাকো।
তো আমার রুটি সেকা হয়ে গিয়েছিল, তারপর পাঁচ মিনিট বসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম আর কি। তো তারপর আর কি, তারপর আলু কেটে নেওয়া হলো, যেহেতু ওই মামিটা ছিল বলছিল কেটে দেবো, তো মামিটাকে আমি বলা বলতে যাচ্ছিলাম যে কেমন করে আলুটা আর কি কাটবে, মামিটা বুঝতে পারছিল না যে কেমন করে কাটবো। তো আমি বললাম যে আমি কেটে নিচ্ছি, ছেড়ে দাও, তুমি তো বটি করে আলু ছাড়াবে, তার থেকে আমি ছোড়া দিয়ে তাড়াতাড়ি আলুটা ছাড়িয়েও ফেলবো আর তাড়াতাড়ি কাটাও হয়ে যাবে। তো আমি ছোড়া দিয়ে আলুটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে কেটে বসিয়ে দিলাম। কী করবো ভেবে পাচ্ছিলাম না, কারণ সকালে মুগ কড়াই সেদ্ধ হয়েছিল আর বেলায় তো পটল আলু হয়েছিল। তো আমি ভাবলাম তাহলে আলুই করি, যেহেতু কোনো আনাজ ছিল না তরকারি করার জন্য। তো আমি কালো জিরা দিয়ে টমেটো দিয়ে সরু সরু করে আলু চচ্চড়ি করে নিলাম, যাতে রুটি দিয়ে সবাই খেতে পারে। আর আলুটা করলে সবাই খায়, সবজিটা কে কোনটা খাবে সেটা তো ভাবা যায় না, কোন কে কোন দিন কোনটা পছন্দ করে। আর সবজি সেরকম ছিলও না, তাই আমি আলুটাই করে নিলাম, আলু চচ্চড়ি করে নিলাম। তো আলু চচ্চড়ি করতে করতেই ওরা চলে এসেছিলো কেনাকাটা করে। তো ওখানে একবার যাচ্ছিলাম, কি কিনেছিল না কিনেছিল দেখাচ্ছিলো, দেখছিলাম। তোমাদের একদিন সমস্ত কিছু শেয়ার করব যে কিসের জন্য এত কেনাকাটা, কী কারণ, সমস্তটাই শেয়ার করব। এখন আর শেয়ার করছি না, আর কটা দিন যেতে দাও, ঠিক এক শেয়ার করবো তোমাদের সাথে। যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে বড় রকমেরই, তার জন্যই এত তোড়জোড়, এত কেনাকাটা, আস্তে আস্তে সব কিছুই হচ্ছে। তো তোমাদের একদিন পুরো পুরো ব্লগটা জুড়েই শুধু কেনাকাটা অনুষ্ঠান নিয়েই আমি কথা বলবো, সেদিন আর কোনো বাড়ির কাজকর্ম থাকবে না, সেদিন তোমাদের সবটা শেয়ার করব। তো আমি আলুর তরকারি চাপিয়ে দিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নেবো, তারপর জল দেবো। তো আমার আলু ভাজা হয়ে গিয়েছিলো, তো আলুতে আমি জল দিয়ে আলুটা সেদ্ধ করতে আর কি তরকারিটা বসিয়ে দিলাম। তারপর আমার খিদে পাচ্ছিলো, কী খাবো ভাবতে পারছিলাম না। তো অনেক পরে মনে পড়লো যে ভুট্টা ছিল তো ঘরে, তো নিয়ে এসে ভুট্টাটাকে পুড়িয়ে খেয়ে নিলাম। তারপর ওপরে চলে এলাম।
তো বন্ধুরা অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে আসা। তো আমার তরকারি তো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট। তো নিচে সবাই কেনাকাটা করে চলে এসেছিলো, তো ওদের সাথে গল্প করছিলাম। বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান আছে।